দুনিয়ার যত কিপটা সবগুলো আমার ফ্রেন্ড লিস্টে, সাথে আপনিও। এই যে এখন আমার ভিডিও দেখতেছেন, লাইক করেন নাই কিন্তু। এখন আমার কথা শুনে ভাবতেছেন লাইক করবেন কি না। আহা, শোনা গো আমার, ঈদে সালামি দিবানে, লাইক করেন, হ্যাঁ, লাইক করেন।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من
يا رسول الله. رقت عيناي شوقا ولطيبة ذرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا، صل على محمد. السلام عليك يا رسول الله.
গরম এমন ভাবে পড়তাছে, মনে হয় ওর সামনে ফাইনাল পরীক্ষা। ছোটবেলা ভাবছিলাম বড় হয়ে গরিবদের সাহায্য করব।
আচ্ছা।
বড় হয়ে দেখি সবচেয়ে বড় গরিব তো আমি নিজেই। কারো মনে যদি কোনো দুঃখ থাকে, তাইলে আমারে শোনাইতে পারো। ছোট দুঃখ 500, বড় দুঃখ 1000। আর লগে যদি কান্না করতে হয়, তাহলে 3000। ঠিক আছে?
সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব, রেসপন্সিবিলিটি, বিশ্বাস। ভালোবাসার মানুষ ভালো থাকে এটা চাওয়া, তার উপর আমার জিম্মেদারি আছে তাকে ভালো রাখা। ভালোবাসা মানে কি? স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখা।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.